পুলিশের ন্যাক্কারজনক ঘটনা, পুলিশ শিক্ষকদেরকে লাঠি পিটা করেছে, জল কামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সেখানে আমাদের অর্ধ শতাধিক শিক্ষক আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় আছেন। মাননীয় সরকার বাহাদুর, আপনাকে বলতে চাই, এই শিক্ষকদেরকে রাস্তায় রেখে কষ্ট দিয়ে নির্যাতন করে রাষ্ট্রের কি কল্যাণ নিহিত আছে, এটা আমাদের জানা নাই। আমরা মনে করি
প্রেস ক্লাবের সামনে
রাষ্ট্রের সম্পদ যেভাবে লুণ্ঠিত হয়েছে, রাষ্ট্রের সম্পদ যেভাবে পাচার হয়েছে, সেই সমস্ত লুণ্ঠিত সম্পদ, পাচারকৃত সম্পদের যদি কিয়দাংশ এখানে বিনিয়োগ করা যায়, তাহলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত শিক্ষকদের সমস্যার সমাধান হয়, তাদের জীবনের একটি গতি ফিরে আসে, প্রতিষ্ঠানগুলোর একটা গতি ফিরে আসবে, শিক্ষকদের পরিবার পরিজন সমাজে একটা তাদের মর্যাদা ফিরে পাবে।